হাই, গুড মর্নিং ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি অনেক সকালে উঠেছে, কারণ আজকে অম্বুবাচী লাগছে। তো অম্বুবাচী মাতায় ঠাকুরের মুখ দেখতে নেই, ঠিক আছে, মায়ের মুখ দেখতে নেই। তো দেখো আমার পুজো টুজো হয়ে গেছে অলরেডি, এবার ঠাকুরের মুখটা ঢেকে দেবো। তো আর দুদিন পুজো করতে পারবো না, কেউই করতে পারবে না। তো দেখো ঠাকুরের মুখটা ঢেকে দেওয়া হোক। দেখো বন্ধুরা, ঠাকুরের মুখ ঢেকে দিলাম, দেখতে পাচ্ছ? এই যে দেখো, দেখতে পেয়েছো? এই যে বড় উপরে বড় মা আছে, আর নিচে পুরো ঠাকুর। দেখো পুরো ঠাকুরের মুখ পুরো ঢেকে দিয়েছি, ঠাকুরের মুখ দেখতে নেই। এখন দুদিন ঠাকুর এরকম থাকবে। তো বন্ধুরা তোমরাও নিশ্চয়ই এটা ঠাকুরের মুখ ঢেকে দিয়েছো, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুদিন পুজো করতে পারবো না, তো অগ্রিম ঠাকুরের কাছে প্রার্থনা করে রাখলাম যে আমার বন্ধু, সকল বন্ধু ভালো ভালো থাকে, ভালো থেকো, তাই তো? তো চলো চা খেয়ে নিই, চা খাওয়া হয়নি, কারণ দাদাভাই নেই আজকে, দাদাভাই কালকে আসেনি। তো চা করবো, তো চাটা করে খেয়ে নিই। ওকে চা করতে একটু ইয়ে মাখা আছে, ময়দা আটা মাখা আছে, তো ভাবছি একটু রুটি করে দুটো আর একটু চা করি, রুটিতে চা দিয়ে খাবো। আর একটু আটা মাখা আছে, এই আটাটা দিয়ে রুটি হয়ে যাবে আমার দাদা। তো চলে আসো বন্ধুরা, কে খাবে? আহ, শক্ত হয়ে গেছে। চলে আসো বন্ধুরা, কে খাবে? সর্বনাশ, দেখো বন্ধুরা কি ভুল করেছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে মানে পুরো গ্যাসটাকে ইয়ে করেছি, ধরা মানে গ্যাস ওপেন করে দিয়েছি, ধরায়নি। যেই ধরিয়েছি দেখো পুরো একদম হাতে তাত লাগলো। কি মাথায় পাগলের মতো বুদ্ধি আমার, কি বলবো, এক্ষুনি মরে যাচ্ছিলাম। চলে আসো বন্ধু, কে খাবে রুটি? হয়ে গেছে কিন্তু, এই দেখো মাখছি, বেলছি। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো বন্ধু, পুরো কমপ্লিট। এই দেখো গরম গরম রুটি আর লাল চা। সকালবেলা লাল চাটা খেলে শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ দুধ চা খাওয়া একদম ভালো না, গ্যাস অম্বল হয়ে যায়। তো ওই জন্য দুধ চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, লাল চাটাই খাচ্ছি। তো দেখো এই যে গরম গরম রুটি আর দুধ চা পুরো ফুল রেডি। তো বন্ধুরা, তো চলে আসো, আজকে এইটুকুনি আমাদের ব্লগ ভিডিও, সকালে চা আর রুটি নিয়ে আর ঠাকুর নিয়ে। তো টাটা, বাই, ভালো থেকো।